আজকে এসেছি ফার্স্ট টাইমের জন্য দাদার দোকানে।
দীঘায় একটা হতে পারে সামনে। আমার পশ্চিমবঙ্গে যে কটা ব্রাঞ্চ হবে প্রত্যেকটা ব্রাঞ্চে আনলিমিটেড থাকবে।
Hello guys, welcome to my channel. আশা করি সবাই আছো ভালো। আমি এখন আছি অশোকনগরে। অশোকনগরে কেন এসেছি? এসেছি আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। তোমরা ফেসবুক ইউটিউবে অনেক দেখেছো সেই ভাইরাল আমেরিকান দাদার বিরিয়ানির কথা। তো আজকে আমি প্রথমবারের জন্য এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি ট্রাই করার জন্য। দেখব কতটা ভালো হয়। আর আশি টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি সবথেকে বড় কথা, তো সেটাই টেস্ট করে দেখব। তো বেশি না বকে ভাট, চলো বিরিয়ানি খেতে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইন ভেতরে, আর একটা টেবিলও ফাঁকা নেই, আর বাইরেও লাইন পড়ে গেছে। সবে চারটে দশ বাজতে যায়, তাই এত ভিড় দুপুর। খিদে পেয়েছে কেন? কতটা খিদে পেয়েছে? এখন বাজে চারটে দশ বাজতে যায়, আর কানু সকাল থেকে কিছুই খায়নি না। চল আর একটু অপেক্ষা করার পরই খেতে পারবি, দাঁড়া ওয়েট। দাদা এখনো আসেনি, বৌদি এখন দাদার দোকান সামলাচ্ছে, আর দাদা বলছে একটু পরেই আসবে। বৌদি এখন দোকান সামলাচ্ছে।
দাদা এখন সকাল কটা থেকে রাত্রি কটা অবধি খোলা রেখেছো দোকান?
আমাদের তো এখন একটা থেকে খুলে যায়, সাড়ে আটটা নটা পর্যন্ত থাকে।
আর আগে কি যা প্রাইস ছিল এখনও ঠিক সেম প্রাইসই আছে?
হ্যাঁ, সেম প্রাইসই আছে।
তাহলে আগে এখন কি তাহলে দাম অনুযায়ী তাহলে কি কোয়ান্টিটি কমেছে না ঠিক একই মতন আছে?
এখন চিকেনের দাম বেশি, তাও সেই একই পিস একই রকম, সব কিছু একই রকম। এখন লাভ একটু কম হয়, পরে যখন দাম কমবে লাভ বেশি হবে।
আর মাটন
এই
তো এরপরে কি সব সবাই তো দেখছি নতুন করে একটা করে দোকান ওপেন করছে, তোমার কি নতুন কোনো ব্রাঞ্চ ওপেন করার কোনো জায়গায় ইচ্ছা রয়েছে?
হবে হবে, আগে রেডি করে নি আগে। দীঘায় একটা হতে পারে সামনে।
দীঘায়, সরাসরি দীঘায়? তো আমাদের এইসব জায়গায় কোনো জায়গায় হবে না, বা স্টেশন বা হাবড়া?
হবে হবে, একটুখানি কদিন বাদে হবে।
আজকে একটা কটা হাঁড়ি গেল
আজকে এটা নিয়ে ছটা নাকি এটা পাঁচটা ভাই?
এটা দিয়ে?
পাঁচটা, এটা নিয়ে পাঁচটা।
আজকে পাঁচ নম্বর,
আবার কিন্তু সব পনেরো কিলো চালের হাঁড়ি।
পনেরো কিলো চালে হাঁড়ি।
আমার পশ্চিমবঙ্গে যে কটা ব্রাঞ্চ হবে প্রত্যেকটা ব্রাঞ্চে আনলিমিটেড থাকবে।
তো দেখছো আমি আজকে এসেছি ফার্স্ট টাইমের জন্য দাদার দোকানে। দাদা খুবই ভালো, কথা বলে যাবেন, দাদা খুবই ভালো। আর সব থেকে বড় কথা, এখানে আশি টাকার আনলিমিটেড চিকেন বিরিয়ানি, কেউ নষ্ট করো না, যতটা চাইবে দাদা দাদা ততটাই দেবে, কিন্তু একটাই অনুরোধ, কেউ নষ্ট করো না আর পেট ভরে খেয়ে যাও। তারা কিছু বলো আমার দর্শকের জন্য।
সবাইকে বলবো মধ্যম গ্রামবাসী আর দর্শক, তোমরা বেশি বেশি উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খাও, লখনৌ বিরিয়ানিতে খাও, আহারে খাও, সবাই মিলেমিশে খাও। সারা উজ্জ্বলদাই বলেছে সারা মধ্যমগ্রামে দশ লাখ লোক আছে, তো সবাই খাও, ভালো মন্দ খাও, আর সবাই আমার এখানেও আসো,
হ্যাঁ হ্যাঁ, সবসময় কি বলো দাদা, সবারই পারফেক্ট হয় না, সে বড় হোক ছোট হোক সবারই পারফেক্ট হয় না।
সে তো হয় না একদম
ওই এক দুটো হাঁড়ির জন্যই না কিছু কিছু লোক মানে কথা বলা শুরু করে।
বলে, তারা হয়তো খারাপ খায় তার জন্য বলে।
একটু সবাইকে বুঝতে হবে, যদি সত্যিকারে বিরিয়ানি প্রেমী হয়ে থাকো না বস, তাহলে বুঝতে হবে সব কিছু, খারাপ বলার আগে ভাবতে হবে।
একদম আমাদের এইটা ভাবতে হবে যে আমাদের বাড়িতে রান্না হলেও কখনো ভালো খারাপ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো অনেক লাইন দিয়ে অপেক্ষা করার পর বসে পড়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। এই যে আমার সাথে আছে কানু। কানু তো প্রচণ্ড খিদে লেগেছে, বিরিয়ানি চলে এসছে, সবার আগে কানু পেলো। কানু এই যে পুরো থালা ভর্তি করে দিয়েছে কানু, খুব খুশি মনে হচ্ছে। এবার আমারটা আসার পালা। যে দাদা দিয়ে যাচ্ছে, অনেকক্ষণ ওয়েট করার পর দিয়ে গেল এই যে চিকেন বিরিয়ানি। তো আমার সামনে প্লেট চলে এসছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়েছি, আশি টাকা দাম নিয়েছে, পুরো আনলিমিটেড রাইস। তো দেখা যাক, দেখা ভিতরে দেখা। তো এরকম বড় একটা গোটা আলু দিয়েছে, আর স্যালাড দিয়েছে এরকম, স্যালাড দিয়েছে এরকম, আর চিকেনের এরকম পিস দিয়েছে, একশো থেকে একশো কুড়ি গ্রামের মতো চিকেনের পিস দিয়েছে, আর ঝুরঝুরে রাইস। ও ভিতরে আবার আর একটা চিকেন আছে, দেখো দু পিস চিকেন দিয়েছে। যাই হোক, ভাঙা ভেঙে গেছিলো হয়তো, যাই হোক। এবার চলো ট্রাই করা যাক। প্রথমে একটু আলুটা নিয়ে, প্রচণ্ড গরম চিকেন, একদম প্রপার ভালো করে সেদ্ধ হয়েছে, পুরো পিওর কুক, তোমরা দেখতে পাচ্ছ। চলো একটু আলু একটু চিকেন নিয়ে, খেতে জাস্ট অসাধারণ লাগছে। আশি টাকায় একদম পুরোপুরি আনলিমিটেড বিরিয়ানি, যেরকম কোয়ান্টিটি সেরকম কোয়ালিটি, খেতে দুর্দান্ত লাগছে, কোনো কথা হবে না। হুম, এদের এখানে খাওয়া শেষ একবার, তা এক্সট্রা রাইসের জন্য বলা হলো। কানুর তো, কানুর কানু কবার নিবি আরো? আরো দু তিনবার নিবি? তো টাকা আসছে এক্সট্রা রাইস নেওয়ার জন্য, দেওয়ার জন্য। দাও, অল্প দিবি, বেশি দিও না। ব্যাস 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 ব্যাস। তো আবার দিয়ে গেল এক্সট্রা রাইস। তোমরা যতটা পারবে ততটা খেতে পারবে, কিন্তু একটাই রিকোয়েস্ট, কেউ নষ্ট করবে না এখানে।
কানুর আর এক প্লেট শেষ হতে যায়, কারণ আবার রাইস হবে নাকি? আর পারবে না, আমিও আর পারবো না।
অনেকটা দেরি হয়ে গেছে,
এই লাস্ট দু প্লেট নিয়েছি, কানুও দু প্লেট নিয়েছে।
অনেকটা দেরি হয়ে গেছে, তাই নাহলে আমি খেয়ে নিতে পারতাম।
হ্যাঁ তো খা না, আমি আছি তো, আমি খা বল, আর পারবি না খেতে।
দুপুরটা ক্রস হয়ে গেছে না,
হ্যাঁ কেমন টেস্ট কেমন?
দারুণ,
এই জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, পুরো আনলিমিটেড রাইসের সাথে খাওয়া দাওয়া শেষ করলাম।
পুরো পেটও ভরে গেছে।
কানুর পুরো পেটও ভরে গেছে। কানুর কাছে শুনে নাও বিরিয়ানি রিভিউটা পুরো আছে, কানুই দেবে আমাদের।
প্রথমত বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, যেরকম ভালো লাগে, কোনো কিছুই মানে কম না, পারফেক্টই বলা যায়। আমি তো দুবার নিলাম, মানে একবার নিয়েছি মানে আর একবার নিয়েছি, কিন্তু যদি দুপুর না হতো আমি আরও দু প্লেট খেতে পারতাম।
এখন কিন্তু পাঁচটা বাজতে যায়, বিকেল পাঁচটা বাজে।
ওই জন্যে আমার খেতে পারিনি, কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ভালো ছিল যেরকমটা দেখেছি সামনাসামনি।
যেরকম কোয়ান্টিটি সেরকম কোয়ালিটি।
আর দাদার ব্যবহারও খুব ভালো, তোমরা আশা করি ভিডিওতে দেখে নিয়েছো, তো দেখতে থাকো, খুবই ভালো। আর বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল আর জুসিও,
আমার তো ওভারঅল বিরিয়ানিটা সত্যি বলতে খুবই ভালো লেগেছে খেতে।
আমারও খুবই ভালো লেগেছে।
আর একবার আসার ইচ্ছা রইলো, আর একবার আসবো, আমার বন্ধুদের নিয়েও আসবো, বন্ধুদেরকে নিয়েও আসবো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবো, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবো।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।